প্রত্যেকের অন্তর কয়টা বলেন না? দিল কয়টা? একটা দিল। অন্তর কয়টা? একটা। মহাব্বতের স্থান কয়টা? একটা। এই এক মহাব্বতের স্থানে শুধু একজনকেই জায়গা দিতে হবে, সে কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, আমি দুটা কি করি নাই? দান করি নাই। দুটা অন্তর আমি কাউকে দেই নাই, কোনো মানুষকে দুটা দিল দেই নাই। প্রত্যেক মানুষকে আমি শুধু একটা অন্তর দিয়ে বানিয়েছি, আর এই একটা অন্তরের সেই মালিক, আর এই একটা অন্তর দিয়ে আমাকে ভালোবাসতে হবে। কার কথা? আল্লাহ তাআলার কথা। কিন্তু আমরা যেন কেমন হয়ে গেলাম, দুনিয়ার পিছনে পড়ে দুনিয়ার ভালোবাসায় ছুটতেছি, নারীর পিছনে পড়ে নারীকে আমাদের অন্তরে জায়গা দিতেছি, অথচ না না না, রব্বে করিমের ভালোবাসা সর্বদা সদা সর্বদা আমাদের অন্তরে থাকতে হবে। হ্যাঁ, আমাদের অন্তরটা কেমন হয়ে গেল, আমাদের অন্তরটা কেমন হয়ে গেল। সুম্মা কসাত কুলুবুকুম মিন বাদি যালিক ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। সুম্মা কসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। রব্বুল আলামিন বলেন, অতঃপর ওই ঘটনার পরও তোমাদের অন্তর ঠিক হলো না, তোমাদের অন্তরটা কি পাথর বা তার চেয়েও শক্ত হয়ে গেল? পাথরের মতো অথবা তার চেয়েও কি হয়ে গেল? শক্ত হয়ে গেল। সুম্মা কসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। আল্লাহ তাআলা বলেন, ওই ঘটনার পরও কি তোমাদের অন্তরটা পাথর কিংবা পাথরের চেয়েও শক্ত হয়ে গেল, অর্থাৎ এখনো নরম হলো না। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। আল্লাহ তাআলা বলেন, কতক পাথর এমন রয়েছে, কতক পাথর এমন রয়েছে যেগুলো থেকে যেগুলো থেকে ঝর্ণা প্রবাহিত হয়। ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। কত পাথর এমন রয়েছে, কত পাথর এমন রয়েছে যে যেগুলো থেকে ঝর্ণা কি হয়? প্রবাহিত হয়। ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা। কত পাথর এমন রয়েছে যেগুলো ফাটায় ফেললে, ফাটিয়ে ফেললে পানি প্রবাহিত হয়, পানি কি হয়? বের হয়। ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। আরে কত পাথর তো এমন রয়েছে যেগুলো আল্লাহ তাআলার ভয়ে ভয়ে খসে খসে পড়ে। কত পাথর এমন রয়েছে যেগুলো আল্লাহর ভয়ে খসে খসে পড়তে থাকে। অথচ তুমি কেমন মানুষ, তোমার দিলটা কেমন যে পাথর এত শক্ত, পাথরও আল্লাহ তাআলার ভয়ে কাঁপে, আল্লাহ তাআলার ভয়ে কাঁদে, লেকিন তোমার অন্তরটা কেমন হয়ে গেল? আল্লাহ তাআলার ভয়ে তোমার অন্তর থেকে, তোমার চোখ থেকে একটু পানি বের হয় না, তোমার অন্তরটা একটু বিগলিত হয় না, আল্লাহ তাআলার ভয় তোমার অন্তরে স্থান পায় না। তুমি কেমন মানুষ হইলা? আল্লাহ তাআলা তোমাকে কেন বানাইলো, কেনই বা বানাইলো, তুমি কেমন হয়ে গেলা? আল্লাহ তাআলা বুঝাইতে চান, বান্দারে এখন আর কি তোর সময় হয়নি। আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ তাআলা বুঝাইতেন চান, বান্দা, ও আমার বান্দাগণ, ও ইমানদারগণ, তোমাদের কি এখনো সময় হয়নি? এখনো কি তোমার সময় হয়নি? আল্লাহ তাআলার ভয়ে, আমার ভয়ে তোমার দিলটাকে তুমি একটু কাঁদাইবা। এখনো কি তোমার সময় হয়নি? আর কখন সময় হইবে? তোমার চোখের সামনে তোমার বাবার লাশটাকে কাঁধে করে নিয়ে গেছো। এক সময় তোমার বাপে ছিল না, দুনিয়াতে আসছে, শৈশব ছিল, কৈশোরে গিয়েছে, যৌবনে গিয়েছে, বৃদ্ধ হয়ে গিয়েছে, তোমার বাবার ইন্তেকাল হয়ে গেল, তুমি ছিল না, তুমি এখন আছো, তুমিও থাকবা না। এখনো কি বান্দা তোমার সময় হয়নি? এখনো তোমার সময় হয়নি, তুমি আর কখন ফিরে আসবা? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেন, হো ইমানদারগণ, তোমরা তওবায়ে নাসুহা করো, তওবার মতো তওবা করো, তওবায়ে নাসুহা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসা রব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাওবাতুন নাসুহা করো, আশা করা যায় আল্লাহ তাআলা তোমাদের গুনাহসমূহকে মাফ করে দিবেন।